৩রা জুন ১৯৪৭ ভারতের ব্রিটেন এর সর্বশেষ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন কংগ্রেস ও মুসলিম লীগ নেতাদের সাথে বৈঠকে ব্রিটিশ সরকারের পরিকল্পনা সম্বলিত হোয়াইট পেপার বা শ্বেতপত্র প্রকাশ করেন। শ্বেতপত্রের ভারতবর্ষ বিভক্তির রূপরেখা তুলে ধরা হয়েছিল। ওই বৈঠকে সব দলের নেতৃবৃন্দ পরিকল্পনা মেনে নেন। ১৫ই আগস্ট ১৯৪৭ বিজাতি তথ্যের ভিত্তিতে অর্থাৎ ধর্মের ভিত্তিতে দুটি পৃথক রাষ্ট্র গঠন করা হয়, ভারত এবং পাকিস্তান। ১৭ই আগস্ট ১৯৪৭ মুসলিম লীগের প্রধান মোহাম্মদ আলী জিন্নাহ পাকিস্তানের প্রথম রাষ্ট্রপ্রধান হন। ১৭ই আগস্ট পাকিস্তানের করাচিতে গভর্নর জেনারেল হিসেবে শপথ নেন। ঢাকায় বিভিন্ন সড়কে সেদিন আতশবাজি পোড়ানো হয়েছিল। ৭ই সেপ্টেম্বর ১৯৪৭ পাকিস্তান গণতান্ত্রিক যুবলীগের পূর্ব পাকিস্তান সংগঠনের কমিটি তৈরি হয়। কিন্তু পরে মুসলিম লীগের রাজনীতির বিপরীতে ক্রমেই শক্তিশালী হতে থাকে অসাম্প্রদায়িক চেতনা একটি দল গঠনের আলোচনা, যার প্রেক্ষাপটে প্রথমে ছাত্রলীগ এবং পরে আওয়ামী লীগ, মুসলিম লীগ গঠিত হয়। ১৯৪৭ সালে AKM Fazlul Haque একজন প্রখ্যাত রাজনৈতিক নেতা হিসেবে বাংলা ও ভারতের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি ছিলেন যুক্তফ্রন্টের অন্যতম নেতা এবং পাকিস্তান আন্দোলনের অন্যতম অগ্রণী নেতা। ১৯৪৭ সালে ভারত ভাগের প্রাক্কালে তিনি কলকাতা মোহামেডান লীগের নেতৃত্ব দেন এবং পাকিস্তানের জন্য সমর্থন প্রদর্শন করেন। তার নেতৃত্বে অবিভক্ত বাংলার মুসলিম লীগ একটি শক্তিশালী অবস্থান নেয় এবং পূর্ব পাকিস্তানের জন্য জনমত তৈরি করে। ২৪শে মার্চ ১৯৪৮ বিদ্যালয়ের কার্জন হলে সমাবর্তন অনুষ্ঠানে পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ বলে উর্দু হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। অনুষ্ঠানে জিন্নার বক্তব্যের সঙ্গে সঙ্গে কার্জন হলে উপস্থিত ছাত্রদের একটি অংশ তখনই নো নো বলে প্রতিবাদ জানায়। ২১শে ফেব্রুয়ারি ১৯৫২ ২১শে ফেব্রুয়ারি সাধারণ ধর্মঘট ঘোষণা করা হয়েছিল। ধর্মঘট প্রতিহত করতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও তার আশপাশের এলাকায় ১৪৪ ধারা জারি করা হয়। সমবেত ছাত্ররা স্বতঃস্পষ্ট ১৪৪ ধারা ভেঙে মিছিল নিয়ে পূর্ব বাংলার আইন পরিষদের যাওয়ার চেষ্টা করে। একসময় পুলিশ লাঠিচার্জ এবং গুলিবর্ষণ করে। ঘটনাস্থলে আবুল বরকত, রফিক উদ্দিন আহমদ এবং আব্দুল জব্বার তিনজন মারা যান। হাসপাতালে মারা যান আব্দুস সালাম। ১৯৫২ আওয়ামী লীগ মুসলিম লীগের ভারপ্রাপ্ত সম্পাদক দায়িত্ব পান শেখ মুজিবুর রহমান। পরের বছর তাকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়। ১৯৬৬ সাল পর্যন্ত তিনি এই পদে থাকেন। ২১ শে ফেব্রুয়ারি ১৯৫৩ হাজারো মানুষ ঢাকা মেডিকেল কলেজের গেটের পাশে অস্থায়ীভাবে নির্মিত স্মৃতিস্তম্ভ শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। সরকার সেদিন সভা, সমাবেশ, মিছিল নিষিদ্ধ করেছিলেন। এদিন তৎকালীন পূর্ব পাকিস্তান জনগণ শোকের প্রতীক হিসেবে কালো ব্যাজ ধারণ করেন এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সেদিন ঢাকার অধিকাংশ দোকানপাট বন্ধ রাখা হয়। ১০ই মার্চ ১৯৫৪ পাকিস্তানের সাধারণ নির্বাচন পূর্ববঙ্গের যুক্তফ্রন্ট সংখ্যা ঘনিষ্ঠতা অর্জন করে সরকার গঠন করে। ৩রা এপ্রিল ১৯৫৪ মাওলানা ভাসানী, এ.কে ফজলুল হক এবং হোসেন সোহরাওয়ার্দীর নেতৃত্বে যুক্তফ্রন্ট পূর্ব পাকিস্তানের প্রাদেশিক শাসনভার গ্রহণ করে। ৩০শে মে ১৯৫৪ আড়াই মাসের মধ্যে কেন্দ্রীয় সরকারের নির্দেশে মন্ত্রিসভা ভেঙে দিয়ে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়। ৭ই মে ১৯৫৪ পাকিস্তানের পার্লামেন্ট বাংলাকে একটি রাষ্ট্রভাষা হিসেবে স্বীকার করে প্রস্তাব গ্রহণ করা হয়। ১৯৫৫ ভাষা আন্দোলনের ছাত্র জনতার অন্যতম দাবি ছিল বাংলা ভাষার প্রসার ও গবেষণার জন্য একটি স্বতন্ত্র একাডেমি স্থাপনা করা। অবশেষে ১৯৫৫ সালের ৩রা ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে বাংলা একাডেমি। ১৯৫৬ সংবিধান অনুযায়ী রাষ্ট্রভাষা হিসেবে বাংলা স্বীকৃতি কার্যকর হয়। ২১শে ফেব্রুয়ারি ১৯৫৬ প্রথম শহীদ মিনারের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় ঢাকা মেডিকেল কলেজের গেটের পাশে বর্তমান যেখানে কেন্দ্রীয় শহীদ মিনার অবস্থিত। সেখানে পূর্ব পাকিস্তানের প্রাদেশিক প্রধানমন্ত্রী আবু হোসেন সরকার শহীদ মিনারের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ১৯৬৯ ১৯৬৯ শুরুতে পূর্ব বাংলার স্বায়ত্ত শাসনের দাবিতে জাতীয়তাবাদী দল ও ছাত্র সংগঠনগুলোর সমন্বয়ে DSLRP আন্দোলন গড়ে ওঠে। আন্দোলনের মুখে পাকিস্তানের রাষ্ট্রপতি জেনারেল আইয়ুব খান সামরিক শাসন জারি করে। সেনাবাহিনীর প্রধান জেনারেল ইয়াহিয়া খানের কাছে ক্ষমতা হস্তান্তর করে। ২০শে জানুয়ারি ১৯৬৯ পুলিশের গুলিতে ঢাকার মোহাম্মদপুর এলাকার ছাত্র আসাদুজ্জামান আসাদ মৃত্যুবরণ করেন। সহযোদ্ধারা আসাদের রক্তমাখা শার্ট নিয়ে মিছিল করে। পরে শেরেবাংলা নগর ও মোহাম্মদ সংযোগস্থলে আইয়ুব গেটের নাম পরিবর্তন করে আসাদ গেট নামকরণ করা হয়। ১৫ ফেব্রুয়ারি ১৯৬৯ আগরতলা ষড়যন্ত্র মামলায় ১৭ নম্বর আসামি সার্জেন্ট জহুরুল হক ১৫ই ফেব্রুয়ারি বন্দী থাকা অবস্থায় ঢাকার কুর্মিটোলায় সেনানিবাসে প্রহরায় দায়িত্ব নিয়োজিত পাকিস্তানের একজন সৈনিকের ছোড়া রাইফেলের গুলিতে গুলিবিদ্ধ হন। ওই দিন রাতে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। ৯ নভেম্বর ১৯৭০ ইতিহাসের অন্যতম প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় আঘাত এনেছিল তৎকালীন পূর্ব পাকিস্তানের দক্ষিণ অঞ্চলে।
পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খান খোলার সাইক্লোন মোটেও গুরুত্ব দেননি, আর বিষয়টি এই অঞ্চলের মানুষের মনে বিরূপ প্রতিক্রিয়া ফেলেছিল, যা নির্বাচনে আওয়ামী লীগের বিপুল বিজয়ের ত্বরান্বিত করে। ৭০ তৎকালীন অবিভক্ত পাকিস্তানের প্রথম এবং শেষ সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়, যাতে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। ৭ই মার্চ ১৯৭১ তৎকালীন রেসকোর্স ময়দানে লাখো মানুষের উপস্থিতিতে শেখ মুজিবুর রহমান প্রায় ১৮ মিনিট ব্যাপী ভাষণ দেন। সেখানে শেখ মুজিব বলেছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। ২৫শে মার্চ ১৯৭১ পাকিস্তান সামরিক বাহিনী ঢাকায় অপারেশন সার্চলাইট নামে একটি সামরিক অভিযান শুরু করে, যা বাংলাদেশ মুক্তিযুদ্ধের সূচনা করে। এই অভিযানের উদ্দেশ্য ছিল বাংলাদেশের জনগণের মুক্তির দাবিকে দমন করা এবং বাঙালিদের স্বাধীনতা আন্দোলনকে কঠোরভাবে দমন করা। এই রাতকে কালো রাত্রি বলা হয়, কারণ এই রাতে হাজার হাজার নিরীহ মানুষকে হত্যা করা হয়েছিল। সেই রাতেই গ্রেপ্তার করা হয় শেখ মুজিবুর রহমানকে। এর প্রতিক্রিয়ায় ২৬শে মার্চ ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ শুরু হয়। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ ও ভারত সীমান্তবর্তী এলাকায় প্রশিক্ষিত মুক্তিযোদ্ধাদের নিয়ে গঠিত মুক্তিবাহিনী গঠিত হয়। মুক্তিবাহিনী পাকিস্তানি সামরিক বাহিনীর বিরুদ্ধে গেরিলা যুদ্ধ চালাতে শুরু করে। এছাড়াও বিভিন্ন দেশের সমর্থন এবং প্রবাসী বাঙালিদের সহায়তায় মুক্তিযুদ্ধ জোরদার হয়। মুক্তিযুদ্ধের শেষ দিকে ভারত মুক্তিবাহিনীকে সহায়তা করতে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে। ১৬ই ডিসেম্বর ১৯৭১ সালে ঢাকায় পাকিস্তানি সেনাবাহিনী আত্মসমর্পণ করে এবং বাংলাদেশ একটি স্বাধীন দেশ হিসেবে প্রতিষ্ঠিত হয়। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।